হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা, আমি সৌভিক, আজকে কিন্তু চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি কল্যাণী গয়েশপুরের সেরা তিনটি ঝুলন যাত্রা। প্রথমেই জানিয়ে রাখি আপনারা এখানে কিভাবে আসবেন। তো বন্ধুরা, এখানে আসতে গেলে আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। স্টেশন থেকে কিন্তু আপনারা বাইরে বেরোবেন এবং সেখান থেকে গয়েশপুরগামী অটো অথবা টোটোতে উঠবেন এবং বলবেন আপনারা যেতে চান গয়েশপুরের গোলবাজারে। গোলবাজারের মোড়ে নামলেই কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন ঝুলনের আলোকসজ্জা। গয়েশপুরের এই মোড়ের দুই পাশে দুটো আলোকসজ্জা আপনারা দেখতে পারবেন, দুটোতেই কিন্তু ঝুলন উৎসব হয়। প্রথমে একটি আলোকসজ্জার মধ্যে দিয়ে গিয়ে আপনি আপনাদেরকে ঝুলনটা দেখিয়ে দিই। একেবারে বাজার সংলগ্ন এলাকাতেই কিন্তু এই ঝুলনটা হচ্ছে গয়েশপুর গোলবাজারের। আর দেখুন কত সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। তাদের ঝুলনের এই বছর যে বিশেষ আকর্ষণ, সেই আকর্ষণ হচ্ছে জ্যান্ত মডেলের ঝুলন। খুব সুন্দর মেলা তো বসেছে, মেলাটা আমি আপনাদের দেখাবো। তার সঙ্গে কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে মণ্ডপের প্রতিমা দর্শন করিয়ে দিই। আর বন্ধুরা পরপর আপনারা কিভাবে ঘুরবেন সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। প্রথমে এই ঝুলনটা দেখতে চলে আসবেন গয়েশপুর বাজারের। এখানে কিন্তু প্রচুর জ্যান্ত মানুষের ঝুলন আপনারা দেখতে পারবেন। মণ্ডপের ভেতরে রয়েছে খুব সুন্দর রাধাকৃষ্ণর বিগ্রহ, সত্যি দেখে মন মুগ্ধ হয়ে যায়। আর জ্যান্ত মানুষ তো রয়েছে তার সঙ্গে, এবং রাস্তায় কিন্তু রয়েছে পুরো রাস্তাটা জুড়ে রকমারি খাবারের দোকান, রকমারি জিনিসপত্রের দোকান। দেখুন, এরপরেই কিন্তু আমরা চলে এসেছিলাম একেবারে এই যে ঝুলনটা হচ্ছে গয়েশপুর বাজারের, তার সামনেই একটা ঝুলন হয়, একটা মন্দিরের ঝুলন, শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউর মন্দিরের ঝুলন। চলুন, তাদেরও কিন্তু ঝুলনে খুব সুন্দর মেলা হয়, রাস্তা জুড়ে মেলা এবং মন্দিরের ঝুলন।
দেখুন, আমরা কিন্তু এখন চলে এসেছি শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর ঝুলন মন্দিরে। খুবই সুন্দর কিন্তু বন্ধুরা এখানকার ঝুলনটা করা হয়েছে, মানে খুবই সুন্দর করে এখানকার ঝুলনটা করা হয়েছে। আর আপনার এখানে যে প্রতিমাগুলো দেখতে পারবেন মণ্ডপের ভেতরে, যাদের ঠাকুর দেখতে মেনলি বেশি ভালো লাগে মণ্ডপের থেকেও, তারা কিন্তু এখানে আসতে পারেন। খুব খুব সুন্দর সুন্দর ঠাকুর দিয়ে কিন্তু সাজানো হয়েছে পুরো ঝুলনটাকে। সব কটা ঠাকুর দেখাতে পারলাম না, অল্প কয়েকটা ঠাকুর আমি এখন আপনাদের দেখাচ্ছি। বিশেষ করে রাধাকৃষ্ণর বিগ্রহটা দেখুন, অপূর্ব সুন্দর ঠাকুর। রয়েছে মা কালীর একটি খুব সুন্দর বিগ্রহ, রয়েছে রাধারানীর একটি বিগ্রহ, মা কালীর আরেকটি অপরূপ সুন্দর বিগ্রহ দর্শন করাই। রয়েছে লক্ষ্মীনারায়ণের একটি আরও সুন্দর বিগ্রহ, রয়েছে মা লক্ষ্মীর একটি অপরূপা সুন্দর বিগ্রহ। এই সমস্ত বিগ্রহ রয়েইছে। তার সঙ্গে রয়েছে যে মূল মন্দিরে রাধা কৃষ্ণর যে ঝুলনে মানে দোলনায় বসে রয়েছে সেই একটি সুন্দর বিগ্রহ। এরপর কিন্তু বন্ধুরা আপনারা অটো অথবা টোটো করে চলে আসবেন বেদি ভবনের বাজারের মোড়ে। সেখান থেকে কিন্তু আপনারা লাইটিং দেখতে পারবেন কল্যাণীর কল্যাণ চক্র ক্লাবের, এবং লাইটিং দেখতে দেখতে চলে আসবেন এই বছরের ঝুলনের অন্যতম সেরা মণ্ডপ কল্যাণীর কল্যাণ চক্র ক্লাবের মণ্ডপ এবং প্রতিমা দেখতে। এই বছর তাদের ঝুলন উৎসবের ভাবনা হচ্ছে কল্যাণ চক্র ক্লাবের দীঘার জগন্নাথ মন্দির। 25তম বর্ষে তাদের এই নিবেদন, এবং মণ্ডপ কিন্তু খুবই সুন্দর হয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তাদের মণ্ডপটা হয়েছে এবং মণ্ডপের আলোকসজ্জা তো নজর কাড়ার মতো। সত্যি সকালবেলা মণ্ডপটাকে একরকম লাগে আর রাত্রেবেলা মণ্ডপের পুরো রূপটাই পাল্টে যায়। রঙিন আলোর সমাহারে সুসজ্জিত মণ্ডপ দেখতে কিন্তু দারুণ লাগছে। আমরা মণ্ডপের ভেতরে যাব। বন্ধুরা, মণ্ডপের ভেতরে সমস্ত বিগ্রহ আমি আপনার দেখালাম না। মণ্ডপে কিন্তু শ্রীকৃষ্ণের অনেক বাল্যলীলা ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলোর মধ্যে অল্প কিছু আমি আপনাদের দেখাচ্ছি। তার সঙ্গে রাধাকৃষ্ণের একটি খুব সুন্দর বিগ্রহ রয়েছে, সেটাও আমি আপনাদের দর্শন করিয়ে দিচ্ছি। শুধু রাধা কৃষ্ণই নয় কিন্তু বন্ধুরা, শ্রীকৃষ্ণ এবং রাধারানীর বিগ্রহের সঙ্গে সঙ্গে কিন্তু রয়েছে জগন্নাথ, বলরাম এবং দেবী সুভদ্রার একটি খুবই সুন্দর বিগ্রহ।
আর তাছাড়াও কিন্তু বন্ধুরা কল্যাণ চক্র ক্লাবের কিন্তু মণ্ডপে সবসময় চমক থাকে, এই মণ্ডপের চমক ছাড়া তাদের কিন্তু প্রতি বছরের মতো এই বছরও শো হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তারা কিন্তু একটি নাটক বা একটি শো আমাদের সামনে পরিবেশনা করে, মণ্ডপের ভেতরেই সেই শোটি দেখানো হয়। দেখুন বন্ধুরা, সেই শোয়ের কিছু অংশ আমি আপনাদের দেখাচ্ছি। আর কল্যাণ চক্র ক্লাবের ঝুলনের মেলা কিন্তু 4 আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত চলবে। 4 আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত কিন্তু চলবে। এই সময় এলে কিন্তু বন্ধুরা আপনারা এই শোটাও দেখতে পারবেন। আর বন্ধুরা, প্রথম 4 দিন কিন্তু তাদের শো চলবে, কিভাবে জগন্নাথ দেবের পুজো শুরু হলো, তার পরবর্তী 4 দিন কিন্তু চলবে নীলাচলে মহাপ্রভু, এবং তার পরবর্তী 4 দিন চলবে শ্রীকৃষ্ণের মৃত্যু রহস্য, তার পরবর্তী 4 বা 5 দিন। এবং তাদের কিন্তু একটি বিরাট মিলন মেলা তারা আয়োজন করে প্রতি বছর, আর খুব ভিড় কিন্তু হয় এই মেলাটা দেখার জন্য। প্রচুর প্রচুর রাইডস, মানে প্রচুর প্রচুর দোলনা রয়েছে, রয়েছে নাগরদোলনা, রয়েছে ব্রেক ডান্স, তার সঙ্গে কিন্তু রকমারি খাবারের দোকান তো থাকেই, এবং তার সঙ্গে কিন্তু বন্ধুরা রয়েছে রকমারি জিনিসপত্রেরও দোকান। সেই দোকানগুলো আমি আপনাদের দেখিয়ে দিই। অনেক অনেক দোকান কিন্তু রয়েছে, দেখুন। সো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, রাধে রাধে।